আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও কোরবানি ঈদের হাট, গরু ছাগলের হাটে নিয়ে আসলাম ওশি বাজারে। এখন আপনাদেরকে মাঝে দেখাতেছি যে ছাগলের হাট, মানে খাসি, সবই খাসি উঠছে এখানে। খুব ভালো ভালো বড় বড় খাসি উঠছে, যে খাসিগুলো অলরেডি দাম হইতেছে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, বারো হাজার টাকা এসব খাসি বিক্রি করতেছে। এটা খুব সুন্দর সুন্দর খাসি উঠছে, এগুলির দাম করতেছে পঁচিশ চব্বিশ এরকম দাম হচ্ছে। খুবই ভালো, খুবই ভালো মানের ছাগল, কারণ দেওয়ার মতো খুব সুন্দর সুন্দর ছাগল হচ্ছে। আসলে এগুলি মানে জব করার মতো ছাগল, সেটা ক্যামেরাতে দেখা যায় যেমন, আসলে বাস্তবে তার চাইতে খুব সুন্দর দেখা যায়। ক্যামেরাতে ছোটো মানে একটা সুন্দর দেখা যায় না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর দেখা যায়। ক্যামেরাতে তো ছোটো দেখা যায়, কিন্তু বাস্তবে বড় বড় ছাগল উঠছে। এগুলি আসলে দেখার মতো। হাটে সবাই কোনো কেউ ছাগল কেউ গরু নিয়ে আসে, কারণ কেউ এসে দেখতো। এই যে এই ঈদের এই ঈদের মাঠটা একদম ভরপুর ছাগল আর ছাগল, সবাই খাসি বিয়ে কিনে হইতেছে। খুব সুন্দর সুন্দর ছাগল বিয়ে কিনে হইতেছে, বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার টাকা নিতেছে। এগুলি দেশি জাতীয় ছাগল, কিছু আছে রাম ছাগল, এটি সবই দেশি। আর আজকে বাজারে খুব গরু উঠছে, প্রচুর উঠছে গরু, বিক্রি হইতেছে প্রচুর, খুব সস্তা হারি। কারণ আগে দুই দিন আগে যে গরুটার দাম ছিল এক লাখ বিশ পঁচিশ, আজকের বাজারে শুধু এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ বলে এরকম বিক্রি হইতেছে। এখানে কারণ গরু প্রতি প্রায় দশ পনেরো হাজার লস। আর ছাগলও খুব ছাগলও খুব সস্তা, কারণ ব্যাপারই নাই তো, সব যারা কুরবানি দেবো তারা নিতেছে, যারা কুরবানি দেবো তারা নিতেছে। কারণ হচ্ছে ছাগল প্রচুর ছাগল উঠছে, কারণ ব্যাপারীরা যদি টাকা না চালান দেয় তাহলে কিন্তু এসব জিনিস সস্তা হয়ে যাবে। আর নাহলে কারণ মানুষের কুরবানি দেয় ছাগল কয়জনে, বা গরু ছাগল একজন চারটে পাঁচটা করে ফালে, এই কারণেই ব্যাপারই নাই। বড় সমস্যা হচ্ছে ব্যাপারী ব্যাপারই নাই। ছাগলের দাম খুবই, মানে যারা মানে কিনতে চারি জিজ্ঞাসা করছি আঠারো হাজার বিশ হাজার, ভালো ভালো ছাগল বারো হাজার, যেগুলি দেখার মতো ছাগল, খুব স্বাস্থ্যবান। এগুলি বাজারে আসলে বাজারে বেশি, মানে বাজারে সেরা সেরা ছাগল উঠছে, খুব শোয়ের ছাগল এটি। কারণ মানুষে <clears throat> খুব আশা করে পালছে যে কুরবানিতে বিক্রি করবো খুব দামে, কিন্তু আসলে তেমন দাম পাইতেছে না। মানুষে আসলে খুব আশা করে আনছে, মানে মানুষের কাছে জিজ্ঞাসা করলে খুব আশা করে আনছে যে ছাগল একটু মোটামুটি দাম ভালো বা ভালো দামে বিক্রি করবো। আসলে তেমন দাম বিক্রি করতে পারতেছে না, কারণ সবাই হতাশ। আর যা ক্রেতা বা যা কিনতেছে সে তো খুশি, কারণ কম দামে ছাগল পাইতেছে। এগুলি খুবই ভালো ভালো মানের ছাগল, মানে খুবই মানে খাইতে খুবই স্বাদ হইব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।